এই যে বড় ইউটিউবার সন্দীপের দিদি, আজকে তোমাকে এই কথাগুলো বলছি। আজকে তোমার জন্য তোমার মাকে এই সোশ্যাল মিডিয়াতে এত নোংরা, আজকের দিনে এত জঘন্যতম কথা তোমার মাকে শুনতে হলো, শুধুমাত্র তোমার জন্য, তুমি এর জন্য দায়ী। তো বন্ধুরা, কোন কথার কথা বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আজকে সন্দীপের মাকে কত নোংরা, কত জঘন্যতম কথা শুধুমাত্র ওর একটা সুশিক্ষিত মেয়ের জন্য শুনতে হয়েছে বন্ধুরা। তো চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সত্যি এই অভাগী মা কতটা অভাগী বলো তো, যে ওই মা মনে মনে ভাবছে যে আমি তোর ভালোর জন্য তোকে আমার মায়ের হাতে তুলে দিয়েছিলাম ছোটোবেলায়, কিন্তু তুই কি আমাকে কোনোদিনও বুঝলি? তুই শুধু আমাকে ভুলই বুঝে গেলি, অথচ দেখ তোর ভালোর জন্য আমি তোকে নিজের মায়ের হাতে তুলে দিয়েছিলাম। তোকে যদি তুলে না দিতাম আজকে, তাহলে তুই কি এই সুন্দর লাইফটা পেতিস? তুই তো সারা জীবন এই আমার মতো সকাল থেকে সন্ধ্যা অবধি ননস্টপ শুধু খেটেই যেতিস, আর জীবনে পাওয়ার মতো কোনো রকমের আশা, কোনো চাহিদা, কোনো কিছুই থাকতো না। শুধু রাত দিন এই ধান গম বাড়ি রান্না বান্না নিয়েই থাকতিস। কিন্তু দেখো আজকে যেই মা, হ্যাঁ, নিজের মেয়েকে 3 মাসে তার মায়ের হাতে তুলে দিয়েছে, শুধুমাত্র একটা মা যখন নিজের মেয়েকে, প্রথম সন্তানকে কারো হাতে তুলে দেয়, একটা মা জানে যে তার বুকের ভিতরে কতটা, হ্যাঁ, কষ্ট হয়, একটা মাই বুঝতে পারে। কিন্তু এই মেয়ে দেখো, এই মেয়ে আজকে একটা সুন্দর লাইফ পেয়েছে, যেই মেয়ে সুন্দর লাইফ পেয়ে, হ্যাঁ, যার গর্ভ থেকে বের হয়েছে তাকেই আজকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তার সাথে কোনো সম্পর্ক নেই, কারণ ইগো কাজ করছে। আরে মেয়ে তো বিশাল শিক্ষিত। হ্যাঁ, আজকে এই ধরনের কথা বলবো বন্ধুরা, সন্দীপের দিদিকে এই ধরনের কথা বলবো, কারণ আজকে সন্দীপের মাকে এমন জঘন্যতম একটা কথা বলেছে না, যে যেই কথাটা শুনে আমি জাস্ট মানে কি বলবো যে অবাক হয়ে গেছি যে এইভাবে একটা অভাগী মাকে শুনতে হচ্ছে। সত্যি সন্দীপের মা একটা অভাগী মা, যে যেই মা যখন মেয়ে ছিল না, বৌমাকে মেয়ের মতো করে ভালোবাসলো, সেই মেয়েও কিন্তু তাকে এমন বিশ্বাসঘাতকতা করলো, হ্যাঁ, এমন বদনাম, শুধু সারা জীবন উনি খালি কি খেটেই গেছেন, আর তার বদলা কি পেয়েছেন? মানে একদম বদনাম, কলঙ্ক, হ্যাঁ, একদম পরকীয়া নামে বড় টেক। আর মেয়ে তো বিশাল বড় টেক দিয়েছে সোশ্যাল মিডিয়াতে যে আমার মা মেয়ে হওয়াতে আমাকে অবহেলা করে মেরে ফেলতে চেয়েছিল। এত বড় টেক একটা মেয়ে দিয়েছে যে মা সারা জীবন তাকে একদম মাথায় করে বয়ে নিয়ে যাবে, নিয়ে যেতেই হবে, কারণ মানুষ পিছন ছাড়বে না। এত বড় টেক একটা বিশাল বড় ইউটিউবার, বিশাল সুশিক্ষিত মেয়ে তার মাকে দিয়েছে বন্ধুরা। তো আমি এমনি কেন বলছি, কি এমন কথা বলেছে তাই না? তো আজকে তোমরা সন্দীপের ভিডিওটা দেখেছো বন্ধুরা, তাই না? তো সন্দীপের ভিডিওটা তোমরা সবাই দেখেছো, কি কি দেখানো হয়েছে সেখানে সন্দীপের ভিডিওতে তোমরা দেখেছো। কিন্তু ওখানে আমি এমন কিছু জিনিস দেখেছি বন্ধুরা, যেটা দেখে আজকে সন্দীপের দিদিকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে তুমিও তো একটা সন্তানের মা, তাই না? তোমার ছেলে, হ্যাঁ, তোমার নামে যদি এই ধরনের কথা বলে, সত্যি কি তোমার খারাপ লাগবে না?
লাগবে না? তুমি একটা মা হয়ে নিজের মায়ের ফিলিংসটা বুঝতে পারছো না? ছি, তোমার উপরে ছি, সত্যি ছি বলছি। তুমি এত বড় ইউটিউবার হয়েও, হ্যাঁ, তোমাকে মনে হচ্ছে যে তুমি বিশাল স্বার্থপর, একদম মানে কি বলবো যে তোমার মনের মানে মন বলে তোমার মধ্যে কোনো রকমের উদার যে একটা মানুষের পরিচয় থাকে না, মনুষ্যত্ব, সেটা তোমার মধ্যে নেই। বিশ্বাস করো, না হলে তুমি কোনোদিনও তোমার মা, তোমার জন্মদাত্রী মাকে, যাকে মামনি বলছো না, সেই মাকে কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে এমন একটা প্ল্যাটফর্মে যেখানে লক্ষ লক্ষ মানুষ হয়তো সেই ভিডিওটা দেখবে আর সবাই জানবে যে একটা মা কতটা স্বার্থপর, যে নিজের সন্তানকে শুধুমাত্র মেয়ে হওয়ার জন্য তাকে মেরে ফেলতে চেয়েছিল। আর আজকে তার জন্যই তোমার মাকে এত নোংরা কথা শুনতে হচ্ছে, বুঝতে পারলে তো? একটা কথা আগে সন্দীপকে একটা কথা বলি। আজকে সন্দীপের ভিডিওটা দেখলাম বন্ধুরা, তো sandip দেখছি ওখানে ওর মাকে বলছে যে আমাদের বাড়িতে কবে যে রুটি হয় আমি ভুলেই গেছি যে আমাদের বাড়িতে রুটি হয়। তো sandip, তোমাকে ভালোবাসি, তোমাকে সাপোর্ট করে ভিডিও করো, কারণ তুমি সৎ পথে চলো, তাই তো? তোমাকে মনে হয় যে তুমি যেটা করছো ঠিক করছো, এর মানে এটা নয় যে তোমার ভুল দেখলে তোমাকে আমি বলবো না বা সেটা নিয়ে প্রতিবাদ করবো না। তো তুমি আজকে কি তোমার মায়ের উপর মানে এভাবে যে বলছো না, আমার খুব খারাপ লেগেছে। তুমি বলছো যে রুটি করতেই হবে। তোমার মা কি বললো যে 3 টাইম রান্না করা চারটাখানি কথা নয় কিন্তু, কারণ তোমার মা কিন্তু সকালে রান্না করে, আবার দুপুরে, আবার রাত্রে। এই বয়সে এসে উনি এই যে এতগুলো কাজ করছেন না, এটার জন্য উনাকে মানে কি বলবো ধন্যবাদ জানানো উচিত। সত্যি উনি কি স্বার্থে বা মানে কি বলবো যে এই বয়সে এসে এতটা কাজ টানা সত্যি কিন্তু ওনার পক্ষে সম্ভব না। তবুও কিন্তু উনি কখনো হ্যাঁ মানে ক্যামেরার সামনে এসে বা কখনো হাঁপিয়ে যাননি, একদম হাসি খুশিভাবে সব কাজ কিন্তু একের পর এক একের পর এক করেই যাচ্ছে। তবুও কিন্তু তুমি হ্যাঁ তাকে বলছো রুটি করতে। আচ্ছা ভাবো তো, একটা মানুষ সকালে রান্না করবে, দুপুরে রান্না করবে, আবার রাত্রে রুটি করবে, কতটা কষ্ট হয় জানো তুমি? হ্যাঁ, তো তুমি একটা রুটি মেকারগুলো নিয়ে নাও, ঠিক আছে? পারলে প্রয়োজন পড়লে তুমিও রুটি করতে পারবে নিজে থেকে। তোমার মায়ের উপর এতটা প্রেশার দিও না, না হলে হিতে বিপরীত হয়ে যাবে। হ্যাঁ, সুস্থ আছে, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু করছে, ঠিক আছে, এমনি তো ওনার অসুখ মানে যেগুলো হয় বয়স হলে, তো এরপরে বেশি যখন হয়ে যাবে না sandip, তখন কিন্তু সামলাতে পারবে না। তো এভাবে কিন্তু মাকে প্রেশার দিও না, যতটা উনি করছেন করতে দাও, না হলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। ভালোবাসি, যেটা ভুল দেখবো সেটা কিন্তু বলবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, অনেকেরও হয়তো এই ব্যাপারে সহমত জানাবে, অনেকে হয়তো বলবে যে না ভুল, তো যেটা মনে হবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। তো এবার মেন কথায় আসি যে আমি কেন বললাম বন্ধুরা যে এই শুধুমাত্র এই বড় ইউটিউবার সুশিক্ষিত মেয়ে, তার জন্য আজকে মাকে এই নোংরা জঘন্যতম কথাটা শুনতে হচ্ছে বন্ধুরা। একদিকে মেয়ে আর একদিকে কপালে জুটেছিল বৌমা, যে এমন বৌমা যেই বৌমাকে সত্যি একটা কোন গরিব পরিবারের মেয়েকে বিয়ে করে হ্যাঁ সন্দীপের মা সুন্দরভাবে সংসারটাকে সাজাতে চেয়েছিল, যেই মেয়েকে একটা সুন্দর লাইফ দিয়েছে, মানে তাকে সোশ্যাল মিডিয়াতে এই সন্দীপের সাথে বিয়ে হয়েছিল বলেই কিন্তু তার ফেস ভ্যালুটা হয়েছে।
আদারওয়াইজ না। হ্যাঁ, অন্য জায়গায় বিয়ে হলে গুটখাখোরের সাথে যদি আগে বিয়ে হতো না, তাহলে কিন্তু তার ফেস ভ্যালুটা হতো না। যাই হোক, sandip কিন্তু বলেছে যে আমার দিদির মাধ্যমে কিন্তু আমার ফেস ভ্যালুটা হয়েছে। কিন্তু মানুষ এখন সন্দীপকে বেশি ভালোবাসে, এখন না আগেও, এই পরকীয়াজনিত ঘটনার আগেও কিন্তু সন্দীপের পরিবারকে মানুষ কিন্তু ভালোবেসেছে, কারণ ওদের এই যে সিম্পল লাইফ স্টাইল, বুঝতে পারলে? তাছাড়া গ্রাম ভিলেজ এই দেখতে মানুষ বেশি ভালোবাসে। দেখো গিয়ে ওইদিকে আমি দেখলাম ওর বড় ইউটিউবার দিদিভাইয়ের ভিডিও, ঠিক আছে, গোয়া গেছে, ওখানে দেখো ওর ভিডিও, উনিও কিন্তু ক্লিভেজ দেখিয়েই কিন্তু ভিডিও করছেন, ঠিক আছে? তারপরে ভিডিওতে ভিউজ নেই, গিয়ে দেখে আসো। মিলিয়ন সাবস্ক্রাইবার হলে হলো না, বলছে না দোকানটা বড় হলে হয় না, দোকানে যে কাস্টমারগুলো আছে সেই কাস্টমারগুলো কতটা হ্যাঁ আমার দোকানের প্রতি অ্যাক্টিভ সেটা দেখতে হবে। সন্দীপের সাবস্ক্রাইবার খুব কম, মিলিয়ন নয়, ঠিক আছে, তবুও কিন্তু সন্দীপের সাবস্ক্রাইবারগুলো সন্দীপকে এতটা ভালোবাসে যে সন্দীপকে ভালোবেসে তার ভিডিও দেখে, প্লাস অনেক ভিউয়ার্স তাদের বাড়ি আসে, তাদের সাথে দেখা করে, গিফট নিয়ে আসে। গিফটটা তো নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার, সবসময় গিফট কিন্তু মাইনে রাখে না, কিন্তু ভালোবাসাটা কোথায় থেকে আসে? ভালোবাসাটা শুধুমাত্র মন থেকে আসে। একটা মানুষকে কতটা ভালো লাগলে, ওই দিন বৃদ্ধ মহিলা বলছিলেন যে সন্দীপের ভিডিও দেখে উনি নাকি কেঁদে কেঁদে দিয়েছিলেন, কারণ sandip কষ্টে ছিল, বাচ্চাটার জন্য উনি কান্না করছিলেন। ভাবো তো, একটা বয়স্ক মহিলা একটা অপরিচিত মানুষের ভিডিও দেখে কান্না করছিল কেন? শুধুমাত্র ভালোবেসে বন্ধুরা, সততা দেখে। এই যে সন্দীপের সাপোর্টে আমরা ভিডিও করছি শুধুমাত্র ভালোবেসে। তো এবার মেন কথাটা বলি, আজকে সন্দীপের ভিডিওর কমেন্ট বক্সে তোমরা যাবে বন্ধুরা, সেখানে এমন একটা কমেন্ট দেখলাম, বিশ্বাস করো যে যিনি এই কমেন্টটা করেছেন ওনাকে না আমি ধিক্কার জানাই যে মানুষের চিন্তা ভাবনা কতটা নোংরা হলে মানুষ এই ধরনের কমেন্ট কারো কমেন্ট বক্সে গিয়ে করে। হাজার শত্রু হলে কিন্তু আমরা কখনো কারো হ্যাঁ খারাপ চাই না, হয়তো রেগে মানুষ অনেক সময় অনেক কথা বলে দেয়, কিন্তু স্থির মাইন্ডে কেউ কাউকে এই ধরনের কথা বলতে পারে না। যদিও বলে যে মানুষের কেউ অভিশাপ দিলেই কি লেগে যায়, না লাগে না, এটা আমিও মানি না, কিন্তু তবুও কেউ কিছু বললে খুব খারাপ লাগে, কারণ আলটিমেটলি আমরা একটা মানুষ, তাই না? আমাদের চোখের সামনে কেউ কাউকে এই ধরনের কথা বললে কতটা খারাপ লাগে বলো তো? ছি, কী ধরনের চিন্তাভাবনা, কতটা নিম্ন নোংরা চিন্তাভাবনা হলে আপনারা এই ধরনের কমেন্ট কারো কমেন্ট বক্সে গিয়ে করতে পারেন। আপনাদের চোখে মানে এই জিনিসটা ধরা পড়ে না যে সন্দীপের মা সারাদিন শুধু কী স্বার্থে, ওনার কী স্বার্থ হতে পারে? কৃষাণু, এই যে এই কৃষাণু সারাদিন কৃষাণুর পিছনে খাটা খাটনি, বাচ্চাটাকে টাইম মতো স্কুল পাঠানো, তাকে খাওয়ানো, তারপরে টিফিন প্যাক করা, এভরিথিং, ঠিক আছে, সন্দীপের মা সব করছে, এই ছেলেকে দেখছে, পুরো ছেলের পুরো সংসারটাকে সামলাচ্ছে, কী স্বার্থে? সন্দীপের মা আর কতদিন বাঁচবে? ওনার বয়স বা কত হয়েছে? আর যতই হোক না কেন, কৃষাণু যখন বড় হবে, নিজের পায়ে দাঁড়াবে, উনি কি সেই সময় থাকবেন? থাকলেও উনি মানে অতিরিক্ত বয়স হয়ে যাবে, উনি আর কিছু কোথাও যাওয়ার মতো অবস্থায় থাকবেন না। কী স্বার্থে উনি করছেন? কারণ সংসারটাকে ভালোবাসেন। এক একটা মানুষ এক এক রকমের, সংসারটাকে ভালোবেসে মানুষ সারা জীবন কেউ খেটে যায়, আর কেউ নিজের স্বার্থের জন্য সারা জীবন শুধু বেলাল্লাপনা করে যায়, যেটা করেছে ওনার প্রিয় বৌমা, ঠিক আছে?
তো একজন কমেন্ট করেছে বন্ধুরা, দেখো যে বৌমাকে তাড়িয়ে হ্যাঁ ডালিয়া খাচ্ছে ডাইনি বুড়ি, নিজের মেয়েকে অবহেলা করেছিস তুই, হ্যাঁ নিজের মেয়েকে অবহেলা করেছিস তুই, বড় বড় রোগ হয়ে ভুগতে ভুগতে মরবি দেখছিস। দেখো এখানে এই কমেন্টটা করেছে, বিশ্বাস করো যিনি এই কমেন্টটা করেছেন আমার এত খারাপ লাগছে বন্ধুরা, যে প্রথমে বলছে বৌমাকে তাড়িয়ে ডালিয়া খাচ্ছিস ডাইনি বলে নিজের মেয়েকেও অবহেলা করেছিস। এই মেয়েকে অবহেলা করাটা কোথায় থেকে জানলো? নিশ্চয়ই মেয়ের কাছ থেকে। মেয়ে যেই প্ল্যাটফর্মে গিয়ে, একটা বিশাল বড় প্ল্যাটফর্মে গিয়ে যেখানে লক্ষ লক্ষ মানুষ ভিডিও দেখে, সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে মায়ের নামে এমন একটা কথা বলেছে, যেই কথাটা প্রত্যেকটা মানুষ যে ভিডিওগুলো মানে ওই ভিডিওটা যেই যেই মানুষগুলো দেখেছে প্রত্যেকটা মানুষের মাথায় কিন্তু এই কথাটা ঢুকে গেছে যে সন্দীপের মা এমন একটা স্বার্থপর মা, যেই মা নিজের সন্তান মানে নিজের কন্যা সন্তানকে মেরে ফেলতে চেয়েছিলেন শুধুমাত্র কন্যা হওয়ার জন্য। আর এটা কে দিয়েছিল? তার সুশিক্ষিত, একদম অতি ভদ্র, অতি নম্র, অতি বড় ইউটিউবার। এটা ভালো করোনি, বুঝতে পারলে সন্দীপের দিদি? এটা ভালো করো, মানে কি বলবো, একটা মা হয়ে একটা মাকে কমপক্ষে মনুষ্যত্বের খাতিরে, মা নাই বাদই দিলাম, জন্মদাত্রী মা আমি সেটা সাইডে রাখলাম, কিন্তু মনুষ্যত্বের খাতিরে কোনো মানুষকে এতটা ছোট করা যায় সোশ্যাল মিডিয়াতে? সে তো তোমাকে জন্ম দিয়েছিল, পৃথিবীতে নিয়ে এসেছিল, যদি জন্মই না দিত তাহলে তুমি পৃথিবীতে আসতে কি করে? কি করে এই চ্যাটাং চ্যাটাংগুলো কথা বলতে, কথাগুলো বলতে কি করে? শুধু ভাবি, মানুষ কি পুঁথিগতভাবে শিক্ষিত হলেই কি শিক্ষিত, না সত্যি কি মানুষের মধ্যে বিবেক, মনুষ্যত্ব এগুলো প্রয়োজন পড়ে? এই কমেন্টটা যে করেছে বন্ধুরা, হ্যাঁ, তাকে আমি লাস্টবারের মতো একটা কথা বলি যে ভগবান উপরে আছেন, ঠিক আছে? কাউকে এভাবে অভিশাপ দিলে না কারো অভিশাপ লাগবে না, ভগবান সবাইকে দেখছেন। যে বলে না যে জৈসা করনি ওইসাই ভরনি, ঠিক ওইভাবেই হবে কিন্তু। তারপরে একজন কমেন্ট করেছে, দেখো, sandip ছেলেটাকে শ্মশানে এনে তাকে বিক্রি করো না। আচ্ছা, তোমরা কোথায় থেকে উঠে এসছো বলো তো? তোমরা কোথায় থেকে উঠে এসেছো যে এত নিম্নতম চিন্তাভাবনা, sandip ছেলেটাকে বিক্রি করছে? প্রথমত বলি, সন্দীপের ব্লগটা হলো গিয়ে ফ্যামিলি ব্লগ, হ্যাঁ, এটা হলো গিয়ে একটা মানে পারিবারিক ব্লগ, ঠিক আছে? পারিবারিক ব্লগে পরিবারের যতজন সদস্য থাকবে ততজন সদস্য কিন্তু ক্যামেরার সামনে শো করাবে, ঠিক আছে? আর সেখানে তো বাচ্চাকে সবাই ভালোবাসে, সব ব্লগে যতজন ব্লগারের বাচ্চা আছে সব ব্লগারই কিন্তু বাচ্চাকে ক্যামেরার সামনে নিয়ে আসে।
বুঝতে পারলে? আর কৃষাণু কি স্কুল বন্ধ করে বাচ্চাটাকে রাখা হয় ক্যামেরার সামনে? হ্যাঁ, স্কুলের সময় কিন্তু বাচ্চাটা স্কুল যায়, স্কুল থেকে এসে যতক্ষণ বাড়িতে থাকে। আর তাছাড়া বাচ্চাটাকে দেখতে কিন্তু সবাই খুব ভালোবাসে। জানি তোমাদের মনে হয়তো প্রচুর হিংসা হচ্ছে বলেই তোমরা সন্দীপের ভিডিও দেখে ভাবছো যে ইস, এটা কথা বলে সন্দীপকে আঘাত করা যাবে যে বাচ্চাটাকে আর বিক্রি করো না। তোমরা চিন্তা করো না, বাচ্চাটাকে বিক্রি করছে না, ঠিক আছে? বাচ্চাটা দিব্যি ভালো আছে, সুস্থ আছে। বাচ্চাটাকে ওটা বিক্রি করা বলে না, ওটা বলে যে পরিবারে কতজন সদস্য, কে কীভাবে আছে, বা সবার এক একটা মানুষের এক এক রকমের অ্যাক্টিভিটি, ঠিক আছে? এই যে কৃষাণু এই যে আদো আদো করে কথা বলছে, কৃষাণু ওই যে ডগিগুলোকে খাবার দিচ্ছে, সেটা দেখতে না অনেকজন ভালোবাসে। তুমি হয়তো ভালোবাসো না, কারণ তুমি বোঝাই যাচ্ছে তোমার কমেন্টের মাধ্যমে যে তুমি বাচ্চাকে একদম ভালোবাসো না, যার জন্য এই ধরনের কথাগুলো বললে। আর না হলে কি ওই দালাল ঢেমনির কথা শুনে হয়তো বলেছো। তো একজন কমেন্ট করেছে, আত্মীয় না এরাও ভিউয়ার্স, আত্মীয় বানিয়েছে ওই ঢেমনির ভয়ে। কিরে, হ্যাঁ, এই কমেন্টটা যে করেছিস তাকে আমি বলি, কোন ওই ঢেমনির ভয়ে sandip আত্মীয় বানিয়ে দিয়েছে ভিউয়ার্সদেরকে? হাসি লাগে এই কমেন্টটা যে করেছে, ভাবো ওর কতটা ভয়, ওই জন্য ভয়ে এই কমেন্টটা করেছে। তো প্রথমত বলি যে sandip কেন ভয় করবে এই ঢেমনিকে দেখে? ওর ভয়ে নিজের ভিউয়ার্সকে আত্মীয় কেন বানাবে? আর তোমরা কি লক্ষ্য করেছো, ওই যেখানে দেখাচ্ছিলো ওদেরকে, ওখানে কিন্তু পাশে বললো যেটা আমার কাকুর মেয়ে। তো কি কি হলো, কাকুর মেয়ে পাশেই থাকে কিন্তু যাওয়া হয় না, বললো না? এই কথাটা কি শোনোনি তোমরা? একটু গিয়ে ভিডিওটা দেখো, হ্যাঁ ভিডিওটা গিয়ে ভালো করে লক্ষ্য করো, দেখো ওখানে কি কি বলেছে sandip, তাহলে সবটা বুঝতে পারবে, বুঝতে পারলে? আর দালাল ঢেমনি এমনিতেই মানে নিজেকে নিয়ে ব্যস্ত আছে, কারণ ঠিক আছে ওর পর্দা সব ফাঁস হয়ে যাচ্ছে, ওই ঢেমনি নিজে ঢেমনিগিরি করে, তো সুতরাং ওকে দেখে ভয় করার মতো সন্দীপের কিচ্ছু হয়নি। তারপরে দেখো একজন কমেন্ট করেছে, sandip একটা মাইগা, মাইগা, হ্যাঁ মাইগা, ময় আকার হর্ষই গয়জফলা আকার মাইগা। হ্যাঁ, একজন বয়স্ক মহিলা কমেন্ট করেছেন। ভাবো এই বয়স্ক মহিলা ডিপি দেখে যেটা বুঝতে পারছি বয়স্ক মহিলা, তো উনিও এই ধরনের কমেন্ট করেছে, মানে sandip একজন মাইগা। আচ্ছা, আপনার কোন অ্যাঙ্গেলে মনে হলো sandip একজন মাইগা? সন্দীপকে দেখতে কি কিউট একটা, কি বলবো, ফর্সা হলেই শুধু মানুষ সুন্দর হয় না, ঠিক আছে? ফর্সা হলেই যে মানুষ সুন্দর হয় সেটা কিন্তু না। মানুষ কিন্তু দেখবে যে শরীরের গঠন বা মুখের যে মানে ডিজাইন, ঠিক আছে, সেটা দেখে কিন্তু মানুষের নাক চোখ মুখ এগুলো দেখে কিন্তু, হ্যাঁ মানলাম সন্দীপের দাঁতটা একটু উঁচু, sandip একটু বেটে, তবুও কিন্তু সন্দীপকে দেখতে খুব সুইট লাগে। কেন বলো তো? কারণ সন্দীপের না মানে একটা মুখের মধ্যে একটা সৌন্দর্য আছে। সন্দীপকে কিন্তু খারাপ বলা যাবে না, খুব ভালো না বললেও sandip কিন্তু ভালো, দেখতে সুন্দর।
কেউ যদি বলে যে না খুব সুন্দর, না খুব সুন্দর আমি বলছি না, কিন্তু sandip দেখতে সুন্দর, ওকে খারাপ বলা যাবে না, ঠিক আছে? তো মাইগা কথাটা সাইডে রাখুন। একজন কমেন্ট করেছে, দেখো বন্ধুরা মানুষের চিন্তা ভাবনা দেখো, যে গিফট নেই তাই আত্মীয়তা নেই, যেখানে গিফট সেখানে মাতলামি দালাল দিদি, হা হা হা, this is actual reality of Sandip and their parivar। বুঝতে পারছে? মানে বুঝতে পারছে দালাল দিদি মানে ওই সীমাদি কথা বলেছে। খালি এক কাপ চা হোয়াই, হ্যাঁ, ঘরে যা রান্না বা ডিম ছিল না, নো অমলেট ইটিসি। এই না বাংলা হিন্দি ইংলিশ সব মিক্স করে লিখেছে। তারপরে যে করে দেওয়া গিফট পাওয়া বিস্কুটগুলো দিতে পারলে না, sandip এর খালি নিজে খাবে, sandip খালি নিজে খাবে বলছে। ওই যে ভিউয়ার্সগুলো এসেছিলো না, যাই হোক ভিউয়ার্স হোক বা আত্মীয় হোক সেটা বড় কথা নয়, ওরা এসেছিলো, ওরা কিন্তু নিজের মুখেই বললো চা খেয়েছি, চা বিস্কিট খেয়েছি। দেখো একটা ব্লগারের বাড়ি হুট করে সবসময় সবাই আসবে, সবাই যে মানে একদম সবাইকে যে রান্না বান্না হেনা তেনা করে খাওয়াবে সেটা কিন্তু মানে নেই। ওনারা কিন্তু যথেষ্ট মুখ দেখলে বোঝা যায়, ঠিক আছে, যে ওনারা কিন্তু যথেষ্ট হ্যাপি ছিলেন, খুশি ছিলেন। sandip এর বাড়িতে এসে sandip এর সাথে দেখা করে কথাবার্তা বলে যথেষ্ট কিন্তু খুশি। আর ওই যে বাচ্চা মেয়েটা ছিল না, যে বাচ্চাটা নিজের নাম বললো, কি নাম বললো যেন, তো বাচ্চাটা কিন্তু খুব সুইট। আর ওদেরকে দেখে মনে হয়নি কোথাও যে ওনারা কিন্তু sandip এর বাড়িতে এসে দুঃখিত, ঠিক আছে? সুতরাং আপনাদেরকে এতটা টেনশন করতে হবে না, আপনারা একটু বেশি বেশি টেনশন করছেন মনে হয়, ঠিক আছে? তো যাই হোক, এমনি যদি ব্লগারের বাড়ি সবাই আসছে, ভাবো মানুষগুলো কতটা ভালোবাসছে, ঠিক আছে? কত ভালোবাসলে মানুষ একজনের মানুষের বাড়ি, মানে একটা ব্লগারের বাড়ি দেখা করতে আসে, তারা কিন্তু কষ্ট পাননি। আমার মনে হচ্ছে ওদেরকে দেখে তোমরা হিংসা, তোমরা বেশি একটু কষ্ট পেয়ে যাচ্ছ, সত্য সব। তো যাই হোক, আর যদি এরপরে যদি ওরা কোনো কমপ্লেন করে, মানে যারা এসেছিলো, তারপর নাই sandipকে বলো যে sandip তুমি চা বিস্কুট কেন খাইয়ে পাঠালে, অমলেট করতে পারতে, ভাত করতে পারতে, রান্না করতে পারতে। তোমরা জানো না sandipের আজকে ব্লগটা দেখুনি যে ওরা কখন এসেছিলো আর sandipরা রেডি সেডি হয়ে কখন বাড়ি থেকে বের হলো। কোথাও গেলে আমরা যদি রাত্রি 8টার সময় বের হই না, তো আমাদের বিকাল থেকে তাড়া থাকে যে আমাকে রাত্রি 8টার সময় বের হতে হবে, তার আগে খাওয়া দাওয়া রান্না বান্না পুরো কমপ্লিট করে আমাকে রেডি হতে হবে, বুঝো তো কথা? যাই হোক, যারা বুঝবে না তারা বুঝবেই না, এটাই হলো মুদ্রা কথা, ঠিক আছে? যারা বুঝবে না বুঝবে না। আর এই যে বড় ইউটিউবার, তোমাকে বলি, হ্যাঁ সত্যি তুমি ভালো করোনি গো, ভালো করোনি। তুমি যতই উঁচু জায়গায় যাও না কেন, এই কথাটা বলে তুমি জীবনে বিশাল বড় একটা ভুল করেছো, যে মায়ের নামে এমন কথা। আচ্ছা মেনে নিলাম তোমার মা নয় খারাপ, ঠিক আছে, তোমার মা তোমার চোখে খারাপ, কিন্তু সত্যি কি তাকে সোশ্যাল মিডিয়াতে এভাবে অপমান করাটা কি খুব দরকার ছিল? কেন? শুধুমাত্র নিজের পপুলারিটিটা বাড়ানোর জন্য?
বলে না, কাউকে অতি নিচে করে নিজেকে কিন্তু অতি উপরে করা যায় না, বুঝতে পারলে? তোমার দেখো মিলিয়ন সাবস্ক্রাইবার, তবুও ভিউজের অবস্থা এতটা খারাপ কেন? কেন? মানুষ বুঝতে পারছে, বুঝতে পারছে তোমার ইগো, তোমার মধ্যে যে স্বার্থপরতা ভাব, সেটা কিন্তু মানুষ বেশ বুঝতে পারছে। আর সেদিন তো খুব ভালো করে প্রমাণ হয়ে গেছে, যেদিন তুমি ওই কৃষাণুকে ভালোবাসার প্রমাণ দিলে যে দেখো ভিডিও মোবাইলে ক্লিপিং দেখালে না, যে দেখো ওকে আমি ভালোবেসেছি, এটা তো খুব বড় স্বার্থপর যে বাচ্চাটাকে 2 মিনিটের জন্য দেখা হলো, তার সাথে একটু কথা বললে, সেটাও ক্লিপিং করে রাখতে হলো। সত্যি একেই বলে মনে হয় শিক্ষিত, তাই না? যাই হোক, সন্দীপের মা মাসিমা, কেউ অভিশাপ দিলে কারো লাগে না। আপনাকে যে বলেছে না অনেক বড় রোগ হয়ে ভুগতে ভুগতে মরবি, তো এগুলো জাস্ট কথার কথা, খারাপ লাগে কিন্তু লাগে না। ও কারণে কেউ যদি আমাকে রাস্তা চলতে অভিশাপ দিবে, তার অভিশাপ আমার লেগে যাবে? কোনোদিনও না। সবার উপরে ভগবান, ভগবান যেটা করবেন সেটাই হবে, কেউ কারো ক্ষতি করতে পারে না। কিন্তু খারাপ লাগে যে নিজের মেয়ে হয়ে কি করে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের কথা বলতে পারলো বলো তো? তারপরেও কিন্তু sandip দিদিকে নিয়ে একটা ভিডিও করেছিল স্পেশালিভাবে, দিদি এই ভিডিওটা দেখো, হ্যাঁ তুমি দায়িত্ব নিতে পারবে তো কৃষাণুর? দিদি কিন্তু তারপরে কোনো রিপ্লাই দেয়নি, কারণ দিদির কাছে আর কোনো জবাব নেই। জবাব থাকলেও প্রয়োজন মনে করেনি যে ধুর বাবা তোর কে অ্যান্সার দেই, আমার যেটা বলার সেটা আমি ফাইনালি বলে দিয়েছি। টিনুকে একদম অল the best বলে সাইড কেটে পড়লাম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমরা কথাগুলোর সাথে যদি সহমত থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবে যে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। চলো টাটা।